নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। আপনার শত্রু যদি আপনার ওপর প্রচণ্ড অত্যাচার করে, উঠতে বসতে জাগতে বিব্রত করে, আপনি শান্তিতে বসবাস করতে চাইছেন, কিন্তু আপনার শান্তি আপনার শত্রু অশান্তিতে পরিণত করেছে। আপনি আর্থিক দিক দিয়ে দুর্বল, কোনো সহায়তা কারো থেকে পাচ্ছেন না। আপনার শত্রু আপনার উপর দিন দিন হাবি হচ্ছে, আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, চিন্তায় ভেঙে পড়েছেন। তারা যদি প্রয়োজন মনে করেন, যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, তারা এই প্রয়োগটি করতে পারেন। এই প্রয়োগটি অতি প্রাচীন ও গুপ্ত প্রয়োগ। এই প্রয়োগটি যেভাবে বলবো সেভাবে করতে পারলে আপনার শত্রুকে আপনি উচ্ছেদ করতে পারবেন। এই ক্রিয়াটি আপনারা করতে পারবেন যে কোনো অমাবস্যার দিন। যে কোনো অমাবস্যার দিন, অমাবস্যা চলাকালীন একটি 4 আঙ্গুল সমান জগডুমুরের কিলক তৈরি করবে। কিলক বলতে ডাল, 4 আঙ্গুল পরিমাণ ডাল কেটে এনে মাথাটা পেন্সিলের মতো সরু করে সেই ডালটির ওপর বা কিলকটির ওপর আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি 108 বার পাঠ করবেন। মন্ত্রটি হল ওং চিনি চিনি সোহা। এই মন্ত্রটি 108 বার যজ্ঞডুমুরের কাঠের কিলকের ওপর 108 বার পাঠ করে সেই কিলকটি যদি আপনার শত্রুর বাড়িতে পুঁতে দিতে পারেন, বা যে শত্রু আপনাকে বিব্রত করছে তার চলাচলের রাস্তায় পুঁতে দিতে পারেন, তাহলে সেই শত্রু অবশ্যই উচ্ছেদ হবে এবং আপনি আপনার শত্রুর হাত থেকে রেহাই পাবেন এবং শান্তিতে বসবাস করতে পারবেন। এই ক্রিয়াটি যদি প্রয়োজন থাকে তবেই করবেন, অযথা কৌতূহলের বশে বা কাউকে কোনো রকম বিব্রত করার জন্য এই ক্রিয়াটি করবেন না। এরকম আলো ভালো প্রয়োগ বা মন্ত্র পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।